পরীক্ষার আপডেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় অভিভাবক ও শিক্ষক মণ্ডলীগণ এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে অংশগ্রহণকারী শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই মহান সৃষ্টিকর্তার রহমতে ভালোই আছেন। ষষ্ঠ বিজ্ঞান, সপ্তম ইংরেজি, অষ্টম শিল্প ও সংস্কৃতি ও নবম স্বাস্থ্য সুরক্ষা শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তেরোই জুলাই চব্বিশ ইং তারিখে পরীক্ষা হচ্ছে না। এই তেরোই জুলাই চব্বিশ ইং তারিখের পরীক্ষাটি তেসরা অগাস্ট চব্বিশ ইং তারিখে অনুষ্ঠিত হবে। HR Saklain's tutorial এর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।